আসসালামু আলাইকুম সুপ্রিয় ক্রেতাগণ, আমার শেরপুর বাইক জোনের পেজ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসলাম, আমাদের কাছে কি কালেকশন রয়েছে এই কালেকশনগুলো দেখানোর জন্য আমাদের তো আসছি নতুন কিছু কালেকশন নিয়ে। চলুন আপনাদের দেখাই দিই কী কী কালেকশন নিয়ে আসছি আপনারা আজকে এই ভিডিওতে। তো আপনাদের প্রথমে দেখাই দিচ্ছি হচ্ছে সুজুকি জিক্সার নেকেড ভার্সন, দুই হাজার তেইশের নয় মাসে কেনা গাড়িটা। গাড়িটা রান করছে অনলি সতেরো হাজার তিনশো কিলো, হ্যাঁ সতেরো হাজার সাতাত্তর কিলোমিটার রান করছে গাড়িটি। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, একদম আউটলুক হতে শুরু করে ইঞ্জিন কন্ডিশন একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। চাকা দুইটা অরিজিনাল, ফার্স্ট মালিকের বাইক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে আপনি আপনার নামে নাম্বার করতে পারবেন। অন টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল হাতে। তো যাদের একটা নেকেড ভার্সন প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের শেরপুর বাইক জোনে, নিতে পারেন আপনার পছন্দের বাইকটি। এই বাইকটির দাম রাখছি হচ্ছে আস্কিং প্রাইস এক লক্ষ আশি হাজার টাকায় সুজুকি নেকেড ভার্সন এই গাড়িটি পেয়ে যাবেন। তারপর এইখানে রাখছি হচ্ছে হিরো এক্সট্রিম, যারা খুঁজছেন এফআইএবিএস, একদম পঁচিশের ছয় মাসে গাড়িটি ক্রয় করা, চলছে অনলি পাঁচ হাজার পঞ্চাশ কিলোমিটার। একজন সেনা কর্মকর্তার বাইক, একদম ফুল টিপটপ কন্ডিশনে আছে, আউটলুক ফ্রেশ, কোনো ঘষা মাজা নাই, ইঞ্জিন ইঞ্জিন কন্ডিশন একশোতে একশো। এটাও শোরুম ফাইল অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে আপনার নামে নাম্বার করতে পারবেন। আপনাদের একটা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে যে চাকার যে গ্রিন লাইন, এটাও কিন্তু এখনও যায় নাই। তো এই গাড়িটির দাম রাখছি আমরা অনলি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন Hero Xtreme one twenty five F I A B S এই বাইকটি। হচ্ছে Pulsar double disc dual channel A B S, এই গাড়িটি হচ্ছে বাইশের মডেল, ময়মনসিংহের digital plate, smart card, tax token সব কিছু ওকে, একদম প্রথম মালিকের গাড়ি, যে কোনো সময় মালিকানা পরিবর্তন অ্যাভেলেবেল। আগেই একটা কথা বলে রাখি, এই গাড়িটা নিলে অবশ্যই মালিকানা পরিবর্তন করতে হবে, মাস্ট বি। এই গাড়িটি রান করছে উনত্রিশ হাজার কিলোমিটার জেনুইন, দুইটা চাকায় original, outlook fresh, engine condition একশোতে একশো, কোনো ঘষা মাজা স্ক্র্যাচ ভাঙ্গা ফাটা নাই, আইসা দেখা চালাইয়া নিয়ে যাবেন। তো এই গাড়িটির মেয়াদ আছে হচ্ছে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। তো যারা পালসার ডুয়েল চ্যানেল এবিএস একটি গাড়ি খুঁজছেন তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আসতে পারেন আমাদের বাইক জোনে, এসে নিয়ে যেতে পারেন আপনার পছন্দের বাইকটি। এদিকে আরেকটা গাড়ি দেখাই দিই, এখানে আমাদের আরেকটা গাড়ি রয়েছে, এটাও Pulsar dual disc dual channel A B S on test, showroom file অবস্থায় আছে। এই গাড়িটি রান করছে চোদ্দো হাজার প্লাস।
ইঞ্জিন আনটাচ, একদম গ্যারান্টি ইঞ্জিন আনটাচ, চাকা দুইটা অরিজিনাল, শোরুম ফাইলে অবস্থায় আছে। এই গাড়িটি কেউ যদি নিজের নামে মানে প্রথম মালিক হতে চান তাহলে এই গাড়িটি নিতে পারেন, একদম একশোতে একশো হবে গাড়ি, টাঙ্কি ফ্রেশ, আউটলুক ফ্রেশ। এই গাড়িটি দাম রাখছি হচ্ছে, আস্কিং প্রাইস রাখছি হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। তো যাদের এরকম বাইক প্রয়োজন তারা অবশ্যই আমাদের বাইক জন্য যোগাযোগ করবেন। এখানে আরেকটা গাড়ি রাখছি, সেটা হচ্ছে টিভিএস রাইডার। রাইডার লাভার অনেকে আছেন, অনেকে আমারে কল দিয়েছিলেন ভাই একটা রাইডার লাগবে, রাইডার লাগবে। তো আপনাদের জন্য এই রাইডার গাড়িটি কালেকশন করা, অরিজিনাল চাকার গাড়ি, একদম জেনুইন উনিশ হাজার কিলো চলা। কেউ যদি প্রমাণ করতে পারে যে এই গাড়িতে এক কিলোমিটার টেম্পারিং হয়েছে, গাড়ি ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, শোরুম ফাইল অবস্থায় আছে, ফার্স্ট মালিকের গাড়ি, কোনো ঘষা মাজা কিচ্ছু নাই, engine untouch, showroom file ready আছে। তো যারা একটি রাইডার খুঁজছেন, খুঁজে পাচ্ছেন না রেড কালার গাড়িটি, তো আসতে পারেন আমাদের বাইক জোনে। বাইক জোনে এসে যোগাযোগ করে এই গাড়িটি নিতে পারবেন। আমাদের এটা আস্কিং প্রাইস রাখা আছে এক লক্ষ পনেরো হাজার টাকা, অনলি এক লক্ষ পনেরো হাজার টাকায় একদম তেইশের তিন মাসে কেনা গাড়িটি পেয়ে যাচ্ছেন আমাদের বাইক জোনে। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ উনিশ সালের তিন মাসে গাড়িটি কেনা, অনটেস্ট শোরুম ফাইল অবস্থায় আছে। গ্লাসের বাইরে আর চলে গেলাম না, বাইরে থেকেই দেখাই দিচ্ছি। ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ, আউটলুক ফ্রেশ, চাকা দুইটা একদম নতুন। তো যাদের ওয়ান টোয়েন্টি ফাইভ এই গাড়িটি প্রয়োজন, ব্লু কালার, উনিশের ছয় মাসে গাড়িটি কিনা, মেবি আমি ভুল বলছিলাম আর আগে, উনিশের ছয় মাসে গাড়িটি কিনা। তো হাইড্রোলিক ব্রেকের গাড়ি, একদম ইঞ্জিন কন্ডিশন একদম ওকে, চাকা দুইটা নতুন, আউটলুক ফ্রেশ। যারা এই গাড়িটি খুঁজতেছেন ওয়ান টোয়েন্টি ফাইভ, তারা কিন্তু আমাদের শেরপুর বাইক জোনে এসে গাড়িটি দেখতে পারেন। তো আজকে আমাদের ছিল অল্প কিছু কালেকশন, আগের কালেকশনগুলো সব সেল হয়ে গেছে ইনশাল্লাহ। তো আপনাদের যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ আমাদের শেরপুর বাইক জোনে এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। তো আমাদের শোরুম লোকেশনটা বলে দিই। আমাদের শোরুম লোকেশন হচ্ছে শেরপুর সদর, শেরপুর শেরপুর সদর থানার ঠিক বিপরীত পার্শ্বে মুক্তালিক মার্কেটে আমাদের শেরপুর বাইক জোন অবস্থিত। তো আমার এই ভিডিওটি যারা প্লে করছেন, যারা দেখতেছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। আপনার না প্রয়োজন হোক, আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের প্রয়োজন হতে পারে, সেই ক্ষেত্রে তাদের ভিডিওটি সামনে গেলে, এই ভিডিওটি তাদের সামনে গেলে অবশ্যই আমাদের কাছ থেকে বাইক ক্রয় করে তার স্বপ্ন বলেন, আশা বলেন পূরণ করতে পারবে ইনশাল্লাহ।